কুমিল্লা জেলায় বুড়িচং থানায় একটি রেস্টুরেন্ট হয়েছে, দেখতে নাকি বেশ সুন্দর। অনেকদিন ধরেই শুনছিলাম, কিন্তু যাব যাব করে আর যাওয়া হচ্ছে না, যেহেতু এটা শহরের একটু সাইডে। গতকাল একটু সুযোগ পেয়ে চলে গেলাম এই কুটুমবাড়ি রেস্টুরেন্টটাতে। তো ভাবলাম যেহেতু চলেই গিয়েছি কুটুমবাড়িতে, আপনাদের জন্য একটু ভিডিও শেয়ার করে ফেলি। চাঁদপুর ব্রিজের উপর দিয়ে টকটক করে চলে গিয়েছিলাম এই কুটুমবাড়ি রেস্টুরেন্টটাতে। রাজগঞ্জ থেকে কিন্তু আপনারা সিএনজি পেয়ে যাবেন, যেটা নিয়ে আপনারা চাঁদপুর ব্রিজের উপর দিয়ে সোজা হচ্ছে কুশাইনগর মেবি একটা আছে, তো ওখান থেকে হচ্ছে আবার সিএনজি নিয়ে আপনারা শশীদল চলে আসতে পারেন। আর যারা হচ্ছে ডিরেক্ট গাড়ি নিয়ে আসবেন তারা তো আসবেনই, অথবা চাইলে বাইকেও আসতে পারেন। তো কুটুমবাড়িতে ঢুকতে দেখলাম বাঘমামা আমাকে হাই করে দিয়েছে, আর পাশে আছে দোলনা এবং বাচ্চাদের জন্য একটু খেলাধুলার জায়গা। একটু সামনের দিকে গিয়ে ঘুরে ঘুরে রেস্টুরেন্টটা আসলে দেখছিলাম, দেখলাম যে এখানে পানির উপরে হচ্ছে তারা ভাসমান একটা মানে বসার মতো কিছু জায়গা করে দিয়েছে, ছোট কটেজ কটেজ করে সিস্টেম দিয়েছে। তো এখানে কিছুক্ষণ আমি ছিলাম, ভালোই লাগছে থাকতে, আর পানির উপরে এভাবে বসে খেতে মজাই লাগবে। তো আমরা যখন গিয়েছি তখন হচ্ছে মানুষজন কম ছিল, তবে একটু পরে হচ্ছে আস্তে আস্তে সন্ধ্যা হতে হতে মানুষজন বাড়তেছে। পরে হচ্ছে আমরা আসার সময় যেটা দেখলাম, সেখানে প্রচুর মানুষ হয়েছে, বসার একটা সিটও হচ্ছে খালি ছিল না আসার সময়। বাট যখন প্রথমে গিয়েছি তখন কিন্তু সেরকম কোনো মানুষজন ছিল না ওখানে।
কালকে ঠান্ডা একটা আবহাওয়া ছিল, আর এই ঠান্ডা আবহাওয়াতে কিন্তু রেল লাইনের পাশে যদি এরকম একটা রেস্টুরেন্ট থাকে, ওখানে বসে আড্ডা দিতে কিন্তু বেশ ভালো লাগে। আমি হচ্ছে একদম রেল লাইনের কাছে যে বসার জায়গাগুলো ছিল ওখানে গিয়ে বসেছি, কারণ এর পাশ দিয়ে যখন রেল গাড়ি যাবে তখন টাক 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 সাউন্ড শুনতে পাবো, আর এটা আমার কাছে খুব ভালো লাগবে। তো বসার ফাঁকে ফাঁকে হচ্ছে আমি একটু নিজের জন্য ভিডিও করে নিচ্ছিলাম, যেটা হচ্ছে আপনারা রিলসে দেখতে পাবেন। আর এর মধ্যে কিন্তু আমি খাবার দাবার অর্ডার করেছি, তবে খাবার দাবার মজা যেরকমই ছিল খারাপ না, বাট ওরা যেটা করেছে, আমি যে চিকেন মাসালাটা নিয়েছিলাম ওই চিকেন মাসালাটাতে আমি দেখলাম তারা যে চামড়াটা ব্যবহার করেছে, মুরগির চামড়াটা, এবং এটার মধ্যে আমি দুটো পশমও পেয়েছি, যেটা আমার কাছে খুবই উইয়ার্ড লেগেছে। তো যাই হোক, আপনাদের কাছে এই রেস্টুরেন্টটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা গিয়েছেন তারা কিন্তু জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এবং ওখানকার পরিবেশ প্লাস খাবার দাবার আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।